হাই গো ধান
ওগো বেহুলা,
হাই গো শ্বশুর বাড়ি আই সারে দেখি এক মস্ত নাই যাইলো।
তুই কখনো আমার চোখের সামনে আসবি না বেহুলা।
হাই গো বাসায় হেডা কি আরে বলে লোকার মহা
আবার খেলবো, আবার যাব।
না স্বামী ও কি হাই গো ওরে নাম শুইনাছি আমি চান্দু
না, কি বলছো বেহুলা?
স্বামী বাপের বাহারি দেখা গো আইলা হায়া
না
হাই গো ধান
ওগো বেহুলা,
হাই গো শ্বশুর বাড়ি আই সারে দেখি এক মস্ত নাই যাইলো। স্বামী
না, আমাকে আমাকে কিছু খেতে দাও বেহুলা। আমি যে মরে যাব বেহুলা, আমি মরে যাব।
ও পরে হেতে লোহার চাল রে আইরে নিচে হেলো ও হার মাটি হাই গো কে মনে কা রে রে আমি যে যুবতী।
না, আমি মরে যাব বেহুলা, আমি মরে যাব।
স্বামী চাইলো নাই মোহর ডালো নাই রে হাইরে নাই রে কা হাটের খড়ি হাইরে কে মনে কা পরে রে হইয়াছি যুবতী।
না,
স্বামী, ওগো ঠাকুর, স্বামী, স্বামী,
আমি যে আর ঠিক করতে পারছি না। আমার যে বড্ড ক্ষুধা পেয়েছে বেহুলা।
স্বামী, ওগো ঠাকুর,
আমাকে আমাকে কিছু খেতে দাও বেহুলা, অন্তত আমাকে তুমি একটু জল এনে দাও।
ওগো স্বামী,
আমি এই তৃষ্ণাটা মিটাবো। আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও বেহুলা, আমাকে একটু জল দাও।
কোথায় পাবো? ওগো স্বামী, আমি এখানে আসার পূর্বে আমার মা আমার অঞ্চলে কিছু নাড়ু দিয়েছিল, তুমি সেগুলো খেয়ে নাও।
আহ আহ আচ্ছা ঠিক আছে। আহ
স্বামী,
ওগো
এখন তোমার কেমন লাগছে স্বামী?
বেহুলা, তুমি আমাকে কি খাওয়ালে বেহুলা?
স্বামী, স্বামী,
আমার যে ভালো লাগছে বেহুলা।
স্বামী, সত্যি বলছো?
হ্যাঁ, আমার ভালো লাগছে। সত্যি সত্যি তুমি সতী নারী, অপূর্ব। তোমার নাম বেহুলা সুন্দরী, তুমি একটি সতী নারী। কিন্তু আমার একটি কথা রাখতে হবে বেহুলা।
কিন্তু একটি কথা।
হ্যাঁ,
কি কথা স্বামী?
আজকে এই মধুরাত ফুল সজ্জা বাসরাত্রি, আজকে আমার সাথে তোমার এক পালঙ্গে থাকতে হবে বেহুলা।
না স্বামী, না, ও কথা বলো না স্বামী।
কেন কেন?
স্বামী, ও ঠাকুর, আমি আমি কেমন করে বোঝাবো? আমার শ্বশুরের কথা যে আমায় পালন করতেই হবে। আমি আমার স্বামীকে হারাতে চাই না ঠাকুর। স্বামী, মানে আমি বলছিলাম কি, এসো না আমরা গল্প করে আজকে রাতটা কাটিয়ে দেই।
না, এ কি বলছ বেহুলা সুন্দরী?
স্বামী,
আজকে আমি যা বলবো তুমি তাই শুনবে, কিন্তু একটি কথা মনে রেখো, আমার সাথে তোমার এক পালঙ্গে থাকতেই হবে বেহুলা।
স্বামী, একটি কথা। স্বামী, না স্বামী, আমি কখনোই পারবো না স্বামী, আমি পারবো না স্বামী, না স্বামী, না
অবশ্যই থাকতে হবে বেহুলা। না না না, তাহলে আমি জানবো বেহুলা সুন্দরী তুমি অসতী নারী।
না স্বামী, না স্বামী, আমি তোমার পায়ে পড়ছি স্বামী, হে ও কথা তুমি বলো না স্বামী।
তাহলে আমার সাথে এক পালঙ্গে থাকবে? বলো বলো, তাহলে আমার সাথে এক পালঙ্গে থাকবে?
কেমন পরীক্ষায় তুমি আমায় ফেললে, না পারছি স্বামীর কথা রাখতে, না পারছি শ্বশুরের কথা, কিন্তু না, আমায় কথা রাখতে হবে। স্বামী, তুমি জানতে চাও আমি কেন তোমার সাথে এক পালঙ্গে থাকতে পারবো না?
বলো, কিসের জন্য থাকবে না?
হাই গো পূর্বে সই পাখি নরি স্বামী, স্বামী তোমায় খা লহবে সাপে।
না, আমি জানি না
স্বামী, আমি সত্য বলছি স্বামী।
পূর্বের কথা, সরে যা আমার সামনের থেকে।
না স্বামী, স্বামী, এক পালঙ্কে শুইলে নারী স্বামী আমি হারাবো ও তো মারি।
না না,
আমি জানি না হলো কি স্বামী, আমার আমার কথা বিশ্বাস করো স্বামী।
আমার সামনে থেকে বেহুলা।
স্বামী, না স্বামী, না স্বামী।
আমি তোর কোনো কথা শুনবো না বেহুলা। একটি কথা মনে রাখিস, তুই অসতী।
হাই গো পারবো না, পারবো না আমার স্বামী, আমি হারাইতে পারবো না।
ওই ওই বেহুলা, তুই ভেবেছিস আমি তোর ছলনা জানি না।
স্বামী,
তুই কখনো আমার চোখের সামনে আসবি না বেহুলা।
হাই গো বিনয় করে বলি প্রাণের স্বামী, স্বামী শোনো আমার কথা।
না না,
স্বামী,
আমি মানি না, আমি তোমার কোনো কথা শুনবো না।
আমার কথা বিশ্বাস করো।
আমি একটি কথা, আমার সাথে এক পালঙ্কে থাকবে, তা না হলে তুমি চলে যাও এখান থেকে।
হাই গো কাঞ্চা বাসে ঘুনে নরী ধরলি ছায়া করে জোর
না,
স্বামী,
আমি আর সহ্য করতে পারছি না, আমি আর সহ্য।
না স্বামী,
বেহুলা, সরে যাও আমার সামনে থেকে।
হাই গো কাঁচা ডালিম ভাঙ্গা রে খাইলে স্বামী দিবাইবা আরে পছরে।
হ্যাঁ হ্যাঁ, না,
স্বামী স্বামী আমি সত্যি বলছি
আমি তোমার কোনো কথা শুনবো না বেহুলা, কোনো কথা শুনবো না।
না স্বামী, স্বামী। হাই গো সেও না ডালিম পাকায়ানা খাইলে স্বামী রসে গে গেল। স্বামী না স্বামী না। হাই গো আজি তিথি কালো নদী তিথি স্বামী বাদে মঙ্গল বারো। স্বামী স্বামী ও আমায়
আমি তোমার কোনো কথা শুনবো না বেহুলা, আমি তোমার কোনো কথা শুনবো না।
হাই গো এও না তিন দিন পরে নারী স্বামী আমার সকলি তো মার। হ্যাঁ স্বামী,
সরে যাও আমার সম্মুখ থেকে।
না স্বামী না, আমায় বিশ্বাস করো স্বামী। হাই গো হাতে দড়ি পায়ে নারে হরি স্বামী শোনায়া
সরে যা আমার সম্মুখ থেকে।
আমার কথা।
ওরে বেহুলা, আমি জানি না তুমি কেন আমার সাথে ছলনা করেছি।
স্বামী স্বামী
ওরে বেহুলা, আমি ভেবেছিলাম তুমি চিরদিন আমাকে ভালোবাসবে বেহুলা, কিন্তু তার বিনিময়
স্বামী, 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 স্বামী,
তুমি আমার কথা অমান্য করলে বেহুলা, আমার কথা অমান্য করলে।
না স্বামী না, আমি যা করেছি আমি যে তোমায় হারাতে পারবো না স্বামী।
আমি জীবনে কোনোদিন ভাবিনি বেহুলা তুমি আমাকে আমাকে ভুলে যাবে।
স্বামী,
তুমি আমাকে ভালোবাসো না বেহুলা, তুমি ভালোবাসো না, তাহলে আমার সাথে এক পালঙ্গে থাকবে?
হ্যাঁ স্বামী, আমি তোমায় অনেক ভালোবাসি
বলো, বলো, তুমি এক পালঙ্গে থাকবে?
স্বামী। স্বামী ঠিক আছে স্বামী, আমি তোমার সাথে এক পালঙ্কে থাকতে চাই, কিন্তু আমার শর্ত আছে
বলো। আমার সাথে তুমি এক পালঙ্গে থাকবে? কিসের শর্ত?
স্বামী। আমি তোমার সাথে পাশা খেলতে চাই।
পাশা?
বলো, তুমি আমার সাথে পাশা খেলবে?
আমি তোমার সাথে পাশা খেলবো?
যদি আমায় একটি বারের জন্য হারাতে পারো তাহলে আমি বেহুলা কথা দিচ্ছি, আমি তোমার সাথে স্বইচ্ছাই এক পালঙ্কে থাকবো স্বামী।
আচ্ছা।
স্বামী, তুমি হাসছো কেন?
আরে বেহুলা, তুমি ভেবেছো আমি তোমার চালাকি বুঝতে পারিনি?
না স্বামী,
আরে পাশা খেলতে খেলতে সারা রাত্রি কেটে যাবে, আর আমার সাথে এক পালঙ্গে থাকা লাগবে না, তাই তো?
না স্বামী, শোনো স্বামী, আমি সারা রাত পাশা খেলবো না, আমি তো তিন চাল চালবো।
তাহলে আচ্ছা,
হ্যাঁ স্বামী, হ্যাঁ,
তাই আমি যদি হারাতে পারি
তাহলে আমি স্বেচ্ছায় তোমার সাথে এক পালঙ্কে থাকবো।
আমার সাথে এক পালঙ্গে থাকবে?
হ্যাঁ স্বামী।
বেশ, আনো তাহলে তোমার পাশার গুটি, আমি তোমার সাথে পাশাই খেলবো। আনো, আনো তুমি পাশার গুটি। এবার দেখি বেহুলা আমার সাথে কেমন করে ফাঁকি দেয়, আর ফাঁকি দিয়ে কেমন করে যাবে আমি একটু দেখব।
ও কি হাই গো,
আচ্ছা,
ওরে কাঞ্চে রে বেইলা বাসার গো স্বামী,
হ্যাঁ।
প্রথমে ডাহ লিহিল রে পাশা, হাই গো লোকাই হে রে গেল গো, হাই গো পাশায় হেডা কি আরে বলে লোকার মহা।
আবার খেলবো, আবার আবার,
না স্বামী, স্বামী তুমি মেনে নাও স্বামী।
আরো দুবার আছে,
ওগো ঠাকুর,
আরো দুবার খেলবো।
দ্বিতীয় হাইডা লিহিল রে পাশা, হাই গো লোকাই হে রে গেল গো, হাই গো বাসায় হেডা কি আরে বালে লোকার মহা রহ রহ রহ।
কেন পারছি না? আমি কেন পারছি না তোমার সাথে?
স্বামী, স্বামী মেনে নাও, তুমি দুবার হেরে গেছো।
আর একবার, আর একবার।
তৃতীয় হাইডা লিহিল রে পাশায়া, হাই গো। না স্বামী, আমি না, এ হতে পারে না, আমি হারতে পারি না। ওগো ঠাকুর, এ তুমি কি করলে? না, না ঠাকুর,
বেলার মরণি হইল।
আমি হারতে পারি না। ওগো ঠাকুর, তুমি আমার স্বামী কি করলে?
বেহুলা,
পারলাম না ঠাকুর।
ওগো বেহুলা, এবার
স্বামী,
এবার আমি তোমাকে হারিয়ে দিয়েছি।
স্বামী,
তুমি আমার সাথে কথা দিয়েছ বেহুলা,
স্বামী,
তোমার এ কথা কোনো দিন নড়চড় হবে না বেহুলা। এবার এসো।
স্বামী, আমি যখন কথা দিয়েছি,
এবার এসো, আমরা এক পালঙ্গে নিদ্রিয়ে যাব।
আমি তোমায় কথা দিয়েছিলাম স্বামী, তুমি তো আমায় হারিয়ে দিয়েছ, হ্যাঁ তাই চলো।
বেহুলা,
ওগো ঠাকুর, তুমি আমার স্বামীর সহায় থেকো, আমার স্মৃতির সিঁদুর মুছে দিও না ঠাকুর, দিও না।
এসো বেহুলা,
স্বামী চলো।
এসো, আমরা এক পালঙ্গে শুয়ে যাই। চিন্তা করো না বেহুলা, আমার পিতায় আমার জন্য এই লোহার বাসর ঘর তৈরি করেছে। এই লোহার বাসর ঘরে একটা পিঁপড়াও ঢুকতে পারবে না। তুমি চিন্তা করো না বেহুলা, এসো, তুমি কোনো চিন্তা করবে না।